মেনি কটা কত হইলো ভাই? 1600 টাকা তো সুন্দর মেনি কিনে নিয়ে আসছেন, বড় বড় সাইজ
ভরপুর মাছ পাইবেন, সবার দাওয়াত রইল ভাই। বছর সবসময় বলি না, এখন নামতে পারে ভরপুর মাছ হইতেছে, পাঁচ মিশালি ইলিশ সব।
4000 4000 সেরকম
দেখেন, সেরকম ইলিশ খালি। আজকে এত মাছ ভাই, কারণ কি ভাই?
আজকে পানি কমছে না নে, এই কারণে।
ও বেড়া লাগছে
হ্যাঁ, পানি কমছে তো এদিকে মাছ আবার তো বেশি
বেশ। দেখেন এটা কি আসছে দেখেন,
2700 2700 2800।
বিশাল রুই ধরা পড়ছে দর্শক পদ্মা নদীর। বড় বড় সাইজের দেখেন বাইম চলে আসছে দেখেন পদ্মা নদীর। এগুলা একটু পর নিলাম উঠবে দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু আজকে বিপুল পরিমাণে মাছ আসছে। তো মাছ আসার কিন্তু একটা কারণ আছে। তো নদীতে কিন্তু পানি আর কি কমতেছে, তো এই পানি কমার কারণে কিন্তু আজকে মাছের ভাটা লাগছে। তো আপনারা কিন্তু আজকের ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর মাছও কিন্তু আগের থেকে কিন্তু অর্ধেক দামে কিন্তু আজকে বিক্রি হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর শেষের দিকে কিন্তু মাছগুলো কিন্তু আরও সস্তায় বিক্রি হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যারা চাচ্ছেন হচ্ছে এরকম মাছ এই কিনতে, তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ এইরকম ভাটা কিন্তু বেশি দিন থাকে না। আপনারা হয়তো 6 থেকে 7 দিন আর কি এরকম সস্তায় মাছ পাবেন। তো আপনারা যারা হচ্ছে মাছ লাভার আছেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ এরকম মাছ এত সস্তায় কিন্তু আপনারা আর কখনোই পাবেন না। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। মেনি কটা কত হলো ভাই?
1600।
1600 টাকাতে তো সুন্দর মেনি কিনে নিয়ে আসছেন, বড় বড় সাইজ দেখেন। তো সিজন শুরু হওয়ার আগেই কিন্তু বড় বড় মেনি পাওয়া যাচ্ছে 1600 টাকা দেখেন মাত্র।
1600।
এই
মাছ আছে তো,
মাছ দি ভাই 2.5 কেজি হইব না, 2.5 কেজির বেশি হইব, 1600 টাকা।
ভালো তো ব্যাগটা হটা দাও,
একদম বড় বড় সাইজের মেনি মাত্র 1600 টাকা, প্রায় 3 কেজির মতো হবে।
যা ব্যাগ দাও, দাও ব্যাগ দাও।
আর মাছগুলা কিন্তু এখন একদম তাজা দর্শক। লগে বাইমও আছে না,
ছোট এমনি ছোট, এ পাগল
এর থেকে বড় মিনি অনেক বিল হয় না।
বেরো না, বড় না,
কিনলে প্রতি বছর মাছ প্রতি বছর ধরে লাই না, এর থেকে বড় হয় না।
মাছের ভালো কিনা আছে, মাছ আছে ভালো মাছ।
কত টাকা বিক্রি হলো ভাই?
অনেক দুষ্ট মানুষ দুটো 100 লাভ দিব না।
ও আপনার দোস্ত না? 100 টাকা লাভে দিয়ে দিলেন।
লাভ করার জায়গা নেই,
তো 1600 টাকা ডাক, 100 টাকা লাভে হচ্ছে বিক্রি করলো।
অনেক দুষ্ট মানুষ।
হ্যাঁ, আপনার ছোটবেলার দোস্ত, 100 টাকা লাভে বিক্রি করে দিলেন। পদ্মা নদীর বড় সাইজের চিতল মাছ 5000 টাকা।
চালাকি টাকা আছে না?
5000 টাকা কেডা পাইলো? দেখেন এই যে চিতল আরো পাইছে, দেখেন
চালাকি টাকা আছে না?
তিনটা চিতল পাইছে দর্শক, বড় বড়।
দাম দেন এটা,
5000 টাকা ডাক দর্শক, 4500 টাকা দিবে।
কত করে নিতে চান? দেয় না। হ্যাঁ, আর কত বলেন?
পদ্মা নদীর চিতল
4000, 4000।
22 পরে তিলাতিলি করুন না। 22 22 22 22 22 22 22 22 22 মামা 23 2200 2200 2200 2200 2200 2200 টাকা 2200 22।
2200 টাকা,
উড়ান উড়ান উড়ান।
2200 টাকা বিক্রি হলো দর্শক। এ দেখেন এই যে আরেক দাগ,
কত কত? এই দেখাই যাচ্ছে কত? এই গেলাম
এই দেখ দাগ দাও।
ওই যে দেখা দে, দেখা দে। কত? 1500 1500 2200 2200 2200 2200 মামা গ্যারান্টি হয়ে দেন। 22 22 হেলেন এই গুরু গাই 22 এই গুরু 22 10 10 10 10 24 24 24 24 মামা মালটা বাই করে 2400 2500 2500 এই গুরু গাই 2500 2500 2600 2600 2700 2700 এই যে দেন, এই যে 27 মামা দেন 27 27 মামা এই মাসটা ওঠান না, 27 ডালা দেন 27 27 27 27 27 উড়ান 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 27 উড়ান 27 27 27 27 27 27।
হ্যাঁ গেরান আছে। 2400 টাকা।
আমার সবার ডাক দিন ডালা 27 ডালা ওঠা 2700 2700 2800 28 28 2900 টাকা বীর মুক্তিযোদ্ধা 29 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 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 কত?
দেখেন এটা কি আসছে, দেখেন বিশাল রুই ধরা পড়ছে দর্শক পদ্মা নদীর।
100 টাকা। 3100 3100 মাম্মা 3100 3100 3100 3000 লোকজন 3100 3100 3200 3200 300 3300 3300 3300 3300 টাকা 3300 টাকা 3300 400 400 কথা করেন 3300 3300 টাকা দেন।
3100 দর্শক। হালিম ভাই পাইলো 3300।
কত কত কত?
মিনি কটা কত নিল ভাই? এটা কোন গাড়াই ছিল?
2000 ডাক।
2000 ডাক না 1900 নিচে। কয় কেজি হইব ওই জায়গায়?
2.5 কেজি।
কোন বাজার বিক্রি করেন আপনি? আলামিন বাজার না? আলামিন বাজারে হচ্ছে চকের মাছ বিক্রি করে, মিনি মাছগুলো কি
1700, 1700, 1800, 19, 19, 2000, 2000, 21, 21, 21, 21, লিলি লিলি পাপ্পা, 21, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, আমরা নড়া খাই না, বাচ্চা তাবিজ গা, 2100, 2200, 22, 22, তোমার ঠকাইলে কও, 22 ঠকাইছে, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, ভাই হালেন 150, 10, 10, 10, 10, 10, 10, 10, মামা লিলি লিলি পাপ্পা 150, 150, এই যে তেল ছাড়া বাগা দিবেন, তেল ছাড়া 150, 150, 150, 150, 10, 10, 10, 10, 10, 10, 2400, 24, 24, 24, 24, 24, 24, 24, মামা 25, 2400, 2400, 2400 টাকা এক আপনি তিন, 2400, 24, হ্যাঁ, 2400 এটা বেকার পড়ে, 24, 24, 2500, 2500, 2500, 25, আসসালামু আলাইকুম, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, আরেন আরেন ঠিক আছে।
এগুলো হচ্ছে বাচ্চা মাছ দর্শক। 2500 হালিম ভাই, উঁচা করে দেখাও।
তোর বাইরে কোথাও এই মামা কোথাও টাইগার, এই যে দেখছেন 2500 আনন্দা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 4500, 4500, 4500, 45, 45, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 7000, 500, 7500,
হে দেখেন আন্ডার টাইগার, আনামটা 2500 নি, 5500, 7000, 7500 দর্শক,
7500, 7000, 8000, 8000,
8000 টাকা দর্শক। প্রায়
8000, 8
8000 টাকা।
রুইটা 6 থেকে 7 কেজি হবে।
8 8 8 8 চার চার 8 8 8 8 8 8000, 8000, ধরো 7 কেজি, 8000,
কয় কেজি হইব হালিম ভাই? 5 কেজি, 6 থেকে 7 কেজি হবে দর্শক। হালিম ভাই মিথ্যা কথা কয় আজকে,
8000, 8000, 8000, 8000, 8000 থেকে এক হাজার আপনি তিন, 8000, আপনার না 8000, 8000, এই 8000, 8000 দিয়ে দেন।
হালিম ভাই আজকে মিথ্যা কথা কইছে। 8000 টাকা বিক্রি হলো দর্শক। মাছটা 6 কেজি থেকে 7 কেজি হবে দর্শক।
কত কত কত?
ভাই কত হইলো ভাই এটি? মাত্র 1600 টাকা। দেখেন পদ্মার এগুলা বাউরা, এই ঘাইরা না বাচ্চা, বাচ্চা মাছ দর্শক 1600 টাকা, দেখার মতো। কি আছে মিঠু ভাই?
একটা ছোট গরমা নিলাম।
গরমা কত দাম নিলেন এটা?
6000 টাকা দেন।
4000 না 6000?
ভালো হলে 5000 টাকা।
দর্শক দেখেন আজকে বড় বড় সাইজের দেখেন বাইম চলে আসছে দেখেন পদ্মা নদীর, এগুলা একটু পর নিলাম উঠবে দেখেন, একদম বড় বড়। আর এই দেখেন এই হচ্ছে সব চিংড়ি। ওই আজকে কি সব চিংড়ি পাইছেন আপনারা? বড় বড় বাইলা পরে নাই?
না বাইলা নাই, বাইলা গেছে,
বাইলা গেছে কেন? অনেক বড় বড় চিংড়ি পরে। ওই ভাইরা কোন জায়গায় ধরেন এই মাছ? এই যে পদ্মা নদীতে না? ভাইরা হচ্ছে পদ্মা নদীতে ধরে, বান্ধে থেকে ধরে। দেখেন দেখার মতো, দেখার মতো মাছ।
2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 27, 27, 27, 27, 27, 27, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 1 2 2.75, 250 টাকা, 250, 29, 250 টাকা, 250 টাকা, 3
250 দর্শক, একদম টাটকা। 250 টাকা গেল না? দেখার মতো মাছ।
আজ কত করছেন?
এই যে আরেক ভাই দেখেন বড় বড় চিংড়ি দর্শক,
2500, 2500, 2500, 2500, 2500, 27, 27, 27, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250, 29, 29, 29, 3000, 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 3000 টাকা, 3000, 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 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, না মাইরে বাগনা রে, 32, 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 33, 34, 34, 35, 35, 34, 34, 37, 37, 37, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 1 2 2.75, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, দেন
3000 টাকা দর্শক, 3700 টাকা।
25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25 টাকা, 25 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 26, 26, 26, 26, 27, 250 টাকা, 250, 250, 29, 29, 29, 29।
দেখেন এখন এগুলা নিলাম হচ্ছে দেখেন, বড় বড় বাইম দর্শক দেখার মতো।
এই মাস সবসময় হয় না।
দেখার মতো সব সময় আয় না।
2900 টাকা, 2900, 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 1 2 2.75, 3000, 3000, 31 টাকা, 3100, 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 1 2 2.75, 3100 টাকা তিন।
হ্যাঁ, এই দেখেন বড় বড় ভাই, 3100 টাকা বিক্রি পাইলো এটাও। দেখেন কত বড় একটা রুই আসছে দর্শক, দেখেন 12,000 টাকা। ওই আজকে কয়টা ধরা পড়ছে? আজকে দুইটা ধরা পড়ছে। বড় বড় রুই দেখেন, বিশাল রুই দর্শক, 12,000 টাকা বিক্রি হলো। হালিম ভাই পাইলো দেখেন। কত দাম নিছেন এ কটা মামা? 1500 না? মাশাআল্লাহ, ভালো হয়েছে কিনা। 1500 টাকা। এগুলো হচ্ছে বিলের মাছ। এটা কত গেছে ভাই? 3300 না? এটা বিক্রি হয়েছে 3300। দেখেন এটা কয় কেজি হবো? 2.5 কেজি না? আর রুইটা কয় কেজি হইব ভাই? 10 কেজি হইব। ও রুইটা তো একবার ছেঁচা দেখতেছে, একবারে মানে বয়স্ক হয়ে গেছে, বয়স হয়ে গেছে আর রুইটার। এ দুটাই পাইছিলেন আজকে।
সব ভরপুর মাছ পাইবেন, সবার দাওয়াত রইল ভাই। বছর সবসময় বলি না, এখন নামতে পারে ভরপুর মাছ হইতেছে, পাঁচ মিশালি ইলিশ সব আসলে পাবেন।
এত মাছ আর কারণ কি ভাই?
এখন তো পানি নামতেছে, এই জন্য শেষ সময় ভরপুর মাছ।
বাটা লাগতাছে।
হ্যাঁ, বাধা লেগে গেছে, আসলেই পাইবেন।
তো দর্শক বিপুল পরিমাণে মাছ আপনারা যদি দেখেন, দেখেন একদম অনেক কাস্টমার আর অনেক মাছ, মানে কাস্টমারের থেকে মাছ বেশি এখন। ভাই কত হয়েছে এটা?
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000
1000 টাকা। এগুলো হচ্ছে বিলের মাছ,
1 2 2.75, 1000 টাকা তিন।
মেনি, নলা, পুটি, ট্যাংরা সব মিক্স।
ভাই কত বলছেন? 600, 600, 600, 600, 600।
কাকা কত হয়েছে কাকা? 10 কেজি কিনা নিয়ে এলেন 4000 না?
এই 4000, 4000, 4000 সেরকম খালি।
দেখেন সেরকম ইলিশ, খালি বাইজা খাইবো না?
হ্যাঁ, আনাম আনাম বাইতে ভাবি দিব, ভাই খায়
হ্যাঁ ভাই খাইবো।
চাইলে পাইবো, চাইলেই পাইবো।
4000।
হ্যাঁ হ্যাঁ, আবার বড় ভাই আইসা বলেন নড়াখোলা বাজারে মাছ হবো 7 কেজি, যাইলে আর 10 কেজি, ওরা মাছের কোনো কালি আসনি বেঁচে না এটা জায়গা।
7 কেজি হবো 4000 টাকা কিনছেন।
আর আমরা সেটা পানি সিনার কই ভাই নেন, ভাই নেন, আপা নেন, আম্মা নেন, চাচি নেন, হাসুরি নেন, যাই নড়াখোলা বাজার আপনি তো তাও।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। এই হচ্ছে আড়িয়াল বিলের মেনি মাছ দর্শক, যদি দেখাই দেখেন এগুলো হচ্ছে একদম পানি কিন্তু এখন এখানে হচ্ছে শেষ পর্যায়ে, তাই হচ্ছে এরকম বড় বড় মেনি মাছ কিন্তু এখন চলে আসে প্রতিদিনই। তো আপনারা যারা হচ্ছে মেনি মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন। দেখেন এরকম মেনি মাছ এখন প্রতিদিনই এখানে পাওয়া যাবে, তো আপনারা চাইলে চলে আসতে পারেন। কাকিলা মাছ দেখেন
250 ভাঙি যান।
1700 টাকা বিক্রি হলো।
কত অরিজিনাল কিন্তু কিনে কিন্তু 2000।
600 600 600 600 600 600 600 600 5 টাকার 600 600 600 600 750 800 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 টাকা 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 800 800 টান দে।
বিলের মাছ এটা কত গেছে? দে 700। ওই যে শৈল আছে
আগে তো আগে তো আগে তো 800 নিচ্ছে না মানে 800 800 আর 900 আর 900 আর 900 আর 900 1000 1000 1000 9 1000 1000 1000 1000 1000 1000 1100 টাকা 1100 টাকা 1100 1200 আর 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 1200 টাকা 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 টান দে। আগে তো
বন্ধু, কত হয়েছে এগারা?
1100 টাকা, 1100।
1100। কয় কেজি হইব?
1400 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 1400।
হয়েছে কটা?
হ্যাঁ, 800 টাকা দেয়,
800 পাকা না চিংড়ি আর বাইম। তো মাছ আজকে এত মাছ ভাই, কারণ কি ভাই?
আজকে পানি কমছে না নে, হ্যাঁ, তো পানি কমছে তো এদিকে মাছ আবার বেশি আইবো,
ও ভাড়া লাগছে। বেশি আইবো মানে অনেক মাছ, এই এক মাসের ভিতরে তো এত মাছ আয় নাই।
হ্যাঁ, না পানি কমছে, এই কয়দিন যাবো আস্তে আস্তে পারবো এগুলি।
25 টাকা,
আজ 25 টাকা, 26 টাকা, 2600, 250 টাকা, 250, 3000 টাকা, 3000 টাকা, আই 32, I 31, I 31, I 33, I 33, I 33, I 33, I 33, I 33,
27, 32,
এ রে বাইম রে ভাই, এটা 34,
33, I 33, I 34, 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 I 3400 টাকা 1 2 আড়াই করে দেন, 3400 টাকা দেন।
জায়গার থেকে বড় দর্শক বাইম দেখেন, বাইমটা বিশাল বড়। উত্তম ভাই পাইলো 3400 টাকা।
আই কত বল ভাই, সবাই আউট করে আমি কি করব?
বলতে
22 22 22 22 22 22 মামা, 2200 মামা, 2200 দেখতেন আব্দুল রিডার গুস্ত বড় 2200 2200 2200 2200 টাকা মামা আছে দিমা 22 10 10 10 10 10 10 10 150 টাকা মামা, একটা খেলে মন ভরে দেবো মামা। 150 গুত্তা কাটনি 150 150 10 10 10 মামা 24 দুধ খাওয়া 150 150 150 150 টাকা দেন। হ্যাঁ 150 দেন দেন।